জাহাজে দিক নির্ণয়ের ক্ষেত্রে চুম্বক ব্যবহার করা হয়ে থাকে। স্বল্পমূল্যে ব্যবহারিক বিজ্ঞান শিক্ষায় সকলকে স্বাগতম। আজ আমরা দণ্ডচুম্বক পর্যবেক্ষণ করে দেখব। এজন্য আমাদের লাগবে একটি স্ট্যান্ড, সুতায় বাঁধা একটি দণ্ডচুম্বক, আরেকটি চুম্বক এবং লোহা জাতীয় পদার্থ। এখানে আমরা গজাল বা পেরেক নিয়েছি। আমরা জানি চুম্বকের আকর্ষণ ধর্ম রয়েছে। এখানে দেখতে পাচ্ছি চুম্বক লোহা জাতীয় পদার্থকে আকর্ষণ করছে, এটি চুম্বকের আকর্ষণ ধর্ম। চুম্বকের আরও একটি ধর্ম রয়েছে, সেটি হচ্ছে চুম্বকের দিগদর্শী ধর্ম। চুম্বকের সাধারণত দুটি মেরু থাকে, একটি উত্তর মেরু এবং একটি দক্ষিণ মেরু। আমরা একটি সুতার সাহায্যে একটি দণ্ডচুম্বককে বেঁধে নিয়েছি। আমরা যদি দণ্ডচুম্বকটি ছেড়ে দেই, এটি স্থির হওয়ার পর এর উত্তর মেরু উত্তর দিক বরাবর এবং দক্ষিণ মেরু দক্ষিণ দিক বরাবর থাকবে। সাধারণত দণ্ডচুম্বকগুলিতে একটি চিহ্ন দেওয়া থাকে, এটি সমমেরু এবং এটি বিপরীত মেরু। আমরা যদি এই দণ্ডচুম্বকের সমমেরু অর্থাৎ একই ধরনের মেরু যদি পাশাপাশি নিয়ে আসি, দেখা যাচ্ছে এটি অপরটিকে সরিয়ে দিচ্ছে, অর্থাৎ এটি বিকর্ষণ করছে। আমরা আবার দেখি, অর্থাৎ আমরা এখানে দেখতে পেলাম সমমেরু পরস্পরকে বিকর্ষণ করে। এবার আমরা যদি বিপরীত মেরু অর্থাৎ এই মেরুটির বিপরীত মেরু অর্থাৎ এটি যদি একই ধরনের মেরু হয়, আমরা যদি এটি তার অপর পাশ যদি আমরা চুম্বকের কাছাকাছি নিয়ে আসি, দেখা যাচ্ছে এটিকে আকর্ষণ করছে, অর্থাৎ বিপরীত ধরনের মেরু একে অপরকে আকর্ষণ করে। বিকর্ষণ, আকর্ষণ, অর্থাৎ সমমেরু পরস্পরকে বিকর্ষণ করে এবং বিপরীত ধরনের মেরু পরস্পরকে আকর্ষণ করে। বিজ্ঞানের এমন মজার মজার এক্সপেরিমেন্ট পেতে তোমরা আমাদের সাথেই থেকো। এতক্ষণ সাথে থাকবার জন্য ধন্যবাদ।